বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ও কলেজে অনার্স মাস্টার্স পড়িয়ে বেকার তৈরি করা হচ্ছে উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, পৃথিবীর উন্নত দেশগুলোতে সত্তর শতাংশ শিক্ষার্থী টেকনিক্যাল শিক্ষা গ্রহণ করে, আর আমাদের এখানে উল্টো, সকলে অনার্স মাস্টার্স পড়ে বেকার হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজগুলো তো আছেই, পাশাপাশি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় করা হচ্ছে। এই অবস্থার পরিবর্তন দরকার। বুধবার দুপুরে পরিকল্পনা কমিশনের শিক্ষা বিটের সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতৃবৃন্দদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ড ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, শিক্ষা প্রশাসনকে আগে অন্তত দুর্নীতি কমাতে হবে এবং সস্থির অবস্থায় আনতে হবে, কারণ এখানে সব বদলি হচ্ছে। তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পোনেন্ট বহু কিছু মেরামত করতে হবে। তিনি বলেন, শিক্ষা প্রশাসনের দুর্নীতি একদিনে সমাধান করা সম্ভব না। আমি শিক্ষা মন্ত্রণালয়ে একবার বলেছি সেটাকে দুর্নীতিমুক্ত করতে চাই, সেটি মন্ত্রণালয়ের সবাই শুনেছে, কিন্তু শিক্ষার অধিদপ্তরগুলোতে যায়নি। সেখানে গিয়ে প্রথমে একটি সতর্কবার্তা দিতে হবে, তারপর দুর্নীতির কোনো প্রমাণ পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে একটি উদাহরণ তৈরি করতে হবে।